হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? আজকে এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা দশটি দামি স্মার্টফোন সম্পর্কে। আর সেই স্মার্টফোনগুলো এতটাই বেশি দামি যে তাদের দাম শোনার পর লিটারালি তোমরা অবাক হতে বাধ্য হবে। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Number one, Supreme Gold Striker iPhone three G. আর এই ফোনটির মোট ওজন দুইশো একান্ন গ্রাম। আর এই মোবাইলটির সম্পূর্ণ বডি বাইশ ক্যারেট মোটা স্বর্ণের সাহায্যে তৈরি করা হয়েছে। আর এই মোবাইলের স্ক্রিনে বাউন্ডারিতে এক ক্যারেটে তিপ্পান্নটি ডায়মন্ড বসানো হয়েছে, একটা দুটো নয়, তিপ্পান্নটি। আর হোম বাটনে সাধারণত একটি বড় ডায়মন্ড বসানো হয়েছে, যেন এই ফোনটি দেখতে যেন আরো আকর্ষণীয় লাগে। আর এই ফোনটিতে হোম বাটনে থাকা যেই ডায়মন্ডটি রয়েছে সেই ডায়মন্ডটি সাত দশমিক এক ক্যারেটের। আর এবার বলা যাক এই ফোনটির দাম কত। এই ফোনটির দাম তিন দশমিক দুই মিলিয়ন ডলার, মানে বর্তমান সময় বাংলাদেশি টাকায় সাতাইশ কোটি তেরো লক্ষ আঠাইশ হাজার টাকারও বেশি।
What? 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 What?
আশা করি বুঝতেই পারছেন এই স্মার্টফোনটি কতটা দামি। এই টাকা দিয়ে কমপক্ষে কয়েক লক্ষ আইফোন কেনা সম্ভব। আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। Number two, Falcon Supernova pink diamond iPhone six plus. এই স্মার্টফোনটি পৃথিবীর সবচেয়ে দামি স্মার্টফোনের ভিতরে অন্যতম। এই স্মার্টফোনটির পিছনে একটি বড় পিঙ্ক ডায়মন্ড লাগানো হয়েছে, যার ফলে এই স্মার্টফোনটি খুব আকর্ষণীয় হয়ে ওঠে। আর এই স্মার্টফোনটির দাম রীতিমতো আপনারা জানার পর অবাক হতে বাধ্য হবেন। এই স্মার্টফোনটির দাম একশো দশ মিলিয়ন ডলার, মানে বর্তমান সময় বাংলাদেশি টাকায় প্রায় নয়শো তেত্রিশ কোটি টাকারও বেশি। আপনারা কি কখনো এই মোবাইল কিনতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। Number three, iPhone six Mojo call for diamond. আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই ফোনটিতে ছয় হাজার একশো সাতাইশটি ছোট ছোট ডায়মন্ড লাগানো হয়েছে। আর আরেকটি বড় ডায়মন্ড কেটে অ্যাপেল কোম্পানির লোগোর আকারে তৈরি করা হয়েছে। আর এই ডায়মন্ড শেপের অ্যাপেল লোগোটি একান্ন দশমিক দুই নয় ক্যারেটের ডায়মন্ড দিয়ে তৈরি করা হয়েছে। আর এই বড় ডায়মন্ডটি খুব সুন্দরভাবে কেটে অ্যাপেলের লোগোর আকারে তৈরি করা হয়েছে, যেটি দেখতে অনেক অনেক আকর্ষণীয় দেখায়। এবার বলা যাক এই ফোনটির দাম সম্পর্কে। এই ফোনটির দাম কমপক্ষে দুই মিলিয়ন ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় সতেরো কোটি টাকার আশেপাশে হতে পারে। আপনাদের বিশ্বাস না হলে হিসাব করে দেখতে পারেন। Number four, black diamond iPhone five. আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই ফোনটি সম্পূর্ণ বডি, বোঝার চেষ্টা করুন, সম্পূর্ণ বডি স্বর্ণের সাহায্যে তৈরি করা হয়েছে। আর এই ফোনটির পাশের দিকে ছয়শটি হোয়াইট ডায়মন্ড লাগানো হয়েছে, মানে সাদা কালারের ডায়মন্ড। আর এই ফোনটির পিছনে অ্যাপেলের লোগোর উপর ছোট্ট ছোট্ট তিপ্পান্নটি ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটির বর্তমান মূল্য পনেরো মিলিয়ন ডলার, মানে বর্তমান সময় বাংলাদেশি টাকায় প্রায় একশো সাতাশ কোটি টাকার আশেপাশে ধরতে পারেন। Number five, Gresso Luxury Las Vegas Jackpot. আর এই ফোনটি পৃথিবীর সবচেয়ে দামি ফোনের ক্ষেত্রে আট নম্বরে রয়েছে। আর এই মোবাইল ফোনটি সারা পৃথিবীর জন্য মাত্র তিনটি তৈরি করা হয়েছে। আর এই ফোনটির একটি ভিআইপি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি সাধারণত মোবাইলের পিছনে রয়েছে। আর এই মোবাইল ফোনটির সামনের অংশে ব্ল্যাক ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটির ব্যাক কভার আমেরিকার দুইশো বছর পুরনো ব্ল্যাক বুট দিয়ে তৈরি করা হয়েছে। আর এই ফোনটিতে একটি বারো মিলিমিটারের একটি স্বর্ণের ফ্রেম লাগানো হয়েছে, যেটা সাধারণত একশো আশি গ্রাম স্বর্ণের সাহায্যে তৈরি করা হয়েছে। এবার বলা যাক এই ফোনটির দাম সম্পর্কে। এই ফোনটির দাম হলো আট মিলিয়ন ডলার, যা প্রায় বাংলাদেশি টাকায় প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষ টাকার আশেপাশে হতে পারে। Number six, iPhone four S Elite Gold. আর এই ফোনটি পৃথিবীর সবচেয়ে দামি ফোন হওয়ার জন্য তৃতীয় নম্বরে রয়েছে। এই ফোনটির পাশেও একশো ক্যারেটের পাঁচশোটি ছোট ছোট ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটির পিছনের ব্যাক কভারটি চব্বিশ ক্যারেট গোল্ডের সাহায্যে তৈরি করা হয়েছে। আর এই ফোনটির অ্যাপেলের লোগোর উপর ছোট ছোট তিপ্পান্নটি ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটির মাঝখানে যেই বড় বাটনটি রয়েছে তার উপরে আট দশমিক ছয় ক্যারেটের ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটির দাম যদি আমি আপনাদের বলি, প্রায় নয় দশমিক চার মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় বলতে গেলে প্রায় আশি কোটি টাকা। Number seven, iPhone four diamond rose edition. আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই ফোনটির পাশেও একশো ক্যারেটের মতো পাঁচশোটি ছোট ছোট ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটির অ্যাপেলের লোগোর উপর তিপ্পান্নটি ছোট ছোট ডায়মন্ড লাগানো হয়েছে। আর এই ফোনটিরও মাঝখানের দিকে মেন বাটনে একটি বড় হোয়াইট ডায়মন্ড বসানো হয়েছে। আর এই ফোনটির বর্তমান মূল্য আট মিলিয়ন ডলার, মানে বাংলাদেশি টাকায় বলতে গেলে সাতষট্টি কোটি পঁচাশি লক্ষ টাকারও বেশি। Number eight, gold beach Le Million. আর এই ফোনটিও সারা পৃথিবীর জন্য মাত্র তিনটি তৈরি করা হয়েছে। আর এই ফোনটির সম্পূর্ণ বডিতে প্রায় একশো বিশ ক্যারেটের ডায়মন্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার কারণে এই ফোনটি অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় দেখায়। আর এই ফোনটির দাম প্রায় রাখা হয়েছে এক দশমিক তিন মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এগারো কোটি দুই লক্ষ টাকারও বেশি। Number nine, black diamond V I P N. আর এই ফোনটি পৃথিবীর সবচেয়ে দামি ফোনগুলোর ভিতরে অন্যতম, যা সাধারণত সনি এরিকসন কোম্পানি বানিয়েছে। আর এই ফোনটি পৃথিবীর সর্বপ্রথম এমন একটি ফোন ছিল যার ভিতরে সর্বপ্রথম এলইডি টেকনোলজি ব্যবহার করা হয়েছিল। আর এই ফোনটির সামনের দিকে মাত্র দুটি ডায়মন্ড লাগানো হয়েছে, আর বাকি ডায়মন্ডগুলো সাধারণত মোবাইলের নিচে নাম্বারের উপর ছোট ছোট করে লাগানো হয়েছে। আর এই ফোনটির দাম মাত্র তিন লক্ষ ডলার, মানে বাংলাদেশি টাকায় মাত্র আড়াই কোটি টাকা। Number ten, Versace signature cobra. আপনাদের মনে হতে পারে এই ফোনটির নাম কোবরা কেন দেওয়া হয়েছে। আসলে এই ফোনটির সামনের দিকে একটি কোবরা সাপের ডিজাইন করা হয়েছে, যা এই ফোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হিসেবে ধরা হয়ে থাকে।
আর এই ফোনটির পিছনে একটি স্বর্ণের প্লেট লাগানো হয়েছে, আর সেটি সাধারণত বাইশ ক্যারেট গোল্ডের। আর এই ফোনটির দাম প্রায় তিন লক্ষ বিশ হাজার ডলার, যা আপনাদের বলতে গেলে বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি সত্তর লক্ষ টাকার আশেপাশে। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীতে থাকা দশটি দামি স্মার্ট ফোন। আশা করি ভিডিওটি মনে আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।